হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? বড় বড় মতন একটা ভিডিও নিয়ে চলে এসেছে। এই ভিডিও থাকছে একটা কালেকশন ভার্সেস। তো মানে এই আইডিতে অনেক অনেক কালেকশন আছে, তো আইডিটা সেল দিয়ে দেবো। তো ওই দোকানে সেল দেওয়ার কারণে একটা ভিডিও দিলাম। তো কেউ যদি তোমাদের বা তোমাদের যদি ইচ্ছা হয় যে আইডি নেবো, তাহলে আমার ইউটিউবে যোগাযোগ করতে পারে। পিন কমেন্টে আমার লিঙ্কটা থাকবে, ওই লিঙ্কে যোগাযোগ করে আমার নম্বর পাবো, ওখানে কল দিয়ে বলতে পারো যে আইডিটা নেবো। তো চলো কালেকশন ভার্সেসটা দেখানো যাক।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম পীরিতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম পীরিতি একই সুতায় বাঁধা। বৃন্দাবনে যখন তুমি বাঁশরি বাজাও, বাঁশির সুরে পাগল।
তো আজকের এই এত পর্যন্ত কালেকশন ছিল। তো তোমার যদি ভালো লেগে থাকে তোমাকে বলতে পারো, আমি আজ সেল করে দেবো। আর যারা যারা লাইক দেন এখন লাইক করে দেয়। আজকের ভিডিওটা এটাই ছিল। তো আল্লাহ হাফেজ গাইস। আর যারা যারা আইডিয়া নিতে তো অবশ্যই বলে যাও আমাকে।